আমি বান্দা অতি নগণ্য, আমি বান্দা অতি নগণ্য, কিন্তু আমি যারে ভালোবাসি, কিন্তু আমি যারে ভালোবাসি সে তো মাওলা আমার অতি অনন্য। আমি বান্দা অতি নগণ্য, কিন্তু আমি যারে ভালোবাসি তিনি মাওলা আমার অতি অনন্য। ওই বালক সাহাবী কান্দে আর বলে, দুনিয়ার সব কিছুর চাইতে আমার মাওলাকে এবং আপনি নবীকে আমার নিজের জানের চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। নবী বলে, তাহলে তোমার বাবা যদি আমার বিরুদ্ধে চলে যায়, তখন ওই খঞ্জর থেকে তরবারিটা বের করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আব্বাও যদি আপনার বিরুদ্ধে চলে যায় গো নবীজি, এই যে আমার হাতে খঞ্জরটা দেখছেন, তরবারিটা দেখছেন, এই তরবারি দ্বারা আমার আব্বার গার থেকে কল্লাটা আলাদা করে দিব। সুবহানাল্লাহ। মাই আশিকে মাওলা হো মগর ইশক দিওয়ানা, ऐ जुमला जहां जिसकी तजल्ली से उजाला, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, क्या जवाब है कल हशर में मुस्तफा की सामने। दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, क्या जवाब है कल हशर में मुस्तफा की सामने। আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিন এই বালক সাহাবীর ভালোবাসা দেখিয়া আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিন বালক সাহাবীকে জড়ায় ধরিয়া কান্দে। তৎক্ষণাৎ জিবরাইল আমিন এসে হাজির, আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আপনার এই বালক সাহাবীর ভালোবাসা দেখা আমার মাওলা বড় খুশি, আমার মাওলা খুশি হয়ে গেছে। আপনি তাকে জান্নাতের সার্টিফিকেটের কথা শোনায়া দেন। সুবহানাল্লাহ। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানদার, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তারা সব থেকে আল্লাহ তাআলাকে ভালোবাসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর এরশাদ ফরমান, ইকরার বিল লিসান তাসদিক বিল জিনান আমল বিল আরকান। যারা ইমানদার তারা সব থেকে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসে, বেশি ভয় করে। তো এই হাদিসের ভিতর আল্লাহ রসুল বলতেছেন ইমানদার কারা? ইমানদার হলো তারা যারা মুখে স্বীকার করে, অন্তরে বিশ্বাস করে এবং আমলে পরিণত করে, এরা হলো কামেল মুমিন। মুখে স্বীকার করে, অন্তর দ্বারা বিশ্বাস করে, তারাও মুমিন। যদি আমলের ভিতর ত্রুটি থাকে তাহলে কামল কামেল মুমিন না। মুখে স্বীকার করে, অন্তর দ্বারা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, এই কথাগুলো মুখে বলে আবার অন্তরে বিশ্বাস করে, সে ইমানদার। এবার যখন সে আমলে পরিণত করবে সে কামেল মুমিন। আমরা দেখি, আপনারা হয়তো অনেকেই দেখছেন, বন্দুক দ্বারা শিকারী পাখি শিকার করে। তো পাখি শিকার করতে গেলে তিনটি জিনিসের প্রয়োজন। এক নম্বর হলো আখি, তার চক্ষু, চক্ষু ভালো থাকতে হবে। যে শিকারী শিকার করবে তার যদি চোখ অন্ধ থাকে, কানা থাকে, তাহলে সে শিকার করতে পারবে না। দুই নম্বর হলো বাক্কি, অর্থাৎ নিশানা বক্স। শিকারীদের পরিভাষায় বলা হয় বাক্কি, অর্থাৎ নিশানা বক্স ঠিক থাকতে হবে। তিন নাম্বার হলো পাখি, অর্থাৎ গাছের ডালে পাখি থাকতে হবে। এক নাম্বার হলো আখি, দুই নাম্বার হলো বাক্ষি, তিন নাম্বার হলো পাখি। এই তিনটা জিনিসের সমন্বয়ে শিকারীকে শিকার করতে হয়। ঠিক তদ্রূপ আমি আপনার যদি দাবি করি যে আমি মুমিন, আমি ইমানদার, তাহলে আমার তিনটা জিনিসই ঠিক রাখতে হবে। মুখেও স্বীকার করতে হবে, অন্তর দ্বারা বিশ্বাসও করতে হবে, আমলে পরিণত করতে হবে, তখনই আমি কামেল মুমিন। এছাড়া কামেল মুমিন হইতে পারবো না। শিকারী যেরকম ভাবে যদি চোখ অন্ধ থাকে তে সে শিকার করতে পারবে না, নিশানা লক্ষ্য যদি তার ঠিক না থাকে সে শিকার করতে পারবে না, পাখি যদি না থাকে তাহলে তো কোনো কিছুই হবে না। এজন্য মুখেও বলতে হবে, অন্তরেও বিশ্বাস করতে হবে, আমলে পরিণত করতে হবে, তাহলে আমি আপনি কি কামেল মুমিন। এবং যিনারা কামেল মুমিন তারা নিজের জানকে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য বিলায় দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বালক সাহাবী, সে তার আম্মাকে বলতেছে, আম্মা কয়েকদিন যাবৎ কোনো ভালো খাবার খাইতে পারতেছি না, আম্মা আব্বা কখন আসবে কাজ থেকে, কোন দিন ফিরে আসবে, একটু ভালো খাবার খাইবো। তখন ওনার আম্মা বলতেছে, আব্বা শুনো, ও আমার সন্তান শুনো, তুমি কি খাবারের প্রতি তোমার লোভ বেশি নাকি তুমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসো? সন্তান বলতেছে আল্লাহ এবং আল্লাহ রাসূলকেই বেশি ভালোবাসি। তখন বলল, তাহলে তোমার পেরেশানির কোনো প্রয়োজন নাই, তুমি যে না খায় আসো, ক্ষুধার্ত অবস্থায় আসো, আমার আল্লাহ ঠিকই দেখতেছে, এজন্য তুমি ধৈর্য ধারণ করো, টেনশন করিও না। এবং তোমার আব্বা আসুক, এমন একজন ব্যক্তির দরবারে নিয়ে যাওয়া হবে যেই ব্যক্তির দরবারে গেলে তোমার কোনো ক্ষুধাই থাকবে না। সুবহানাল্লাহ। দেখবেন সন্তান যখন কান্নাকাটি করে, আমি আপনি বলি অমুক দিন সবাই নিয়ে যাব, অমুক জায়গায় নিয়ে যাব, ফুলপুরে নিয়ে যাব, এরকম আমরা অনেক কিছু বইলা বাচ্চাকে সান্ত্বনা দিই, তখন বাচ্চা কিন্তু থাইমা যায়। তো ওই বালক সাহাবিও থাইমা গেছে। তো কিছুক্ষণের মাঝেই ওই সাহাবীর বালক সাহাবীর আব্বা উনি চলে আসছে। তখন ওই সন্তান বলতেছে, আব্বা, আম্মু বলছে তুমি নাকি আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাইবা? বলে হ্যাঁ, ঠিক আছে, তুমি তৈরি হও, নিয়ে যাব। যখন নিয়ে যায় তখন ওনার আম্মা একটা খঞ্জর একটি ছুরি দিছে, বলে যে এই ছুরিটা আমাকে কেন দিলা? তো ওই মহিলা বলতেছে, বাবা এই ছুরিটা এই জন্যই দিছি, এই ছুরির দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতের টিকিট দিবে। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ দিয়ে শুনেন, সাহাবীদের ঈমান কেমন ছিল, সাহাবারা আমার নবীকে কেমন ভালোবাসতো, তারা আল্লাহর হুকুম পালন করার জন্য কেমন অটল ছিল, আমার মাওলার উপর তারা কেমন খুশি থাকতো। ওই সাহাবী বালককে তার আব্বা যখন নবীজির দরবারে নিয়ে গেছে, দূর থেকে নবীজি রহমাতুল লিল আলামিনের চেহারা মুবারকের দিকে তাকাইয়া ওই বালক সাহাবী কান্দে আর তার আব্বাকে বলে, আব্বু, আমার আম্মাই বলছিল মায়ার নবীজিকে দেখলে তিন দিনের ক্ষুধা দূর হইয়া যাইবে। ও আব্বু, জিনার চেহারা মুবারক তো সুন্দর, আমি যে না খাইয়া আছি আমার তো মনে হচ্ছে না, আর আমার মনে হচ্ছে ও আব্বু আমার বাকি জিন্দেগির সময়ে আর মনে হয় ক্ষুধা লাগবে না। সুবহানাল্লাহ। কাউনাইন কা মুখতার নবী তুমকো বানায়া, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार नबी तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना हमारा तुम अरबी है, अशजार में रहते हैं नबुव्वत की शहादत, तस्दीक कमर मैं तू ही अंगुल की इशारा। ওই বালক সাহাবী কান্দে আর বলে, আব্বু এত সুন্দর চেহারা আমার মায়ার নবীজি, আমার মায়ার নবীজি যেই দিন তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে গেছিল, এক আল্লাহর দাওয়াত দিয়েছিল, একত্ববাদের দাওয়াত দিয়েছিলেন, এত সুন্দর চেহারা মুবারক যার, এমন মায়ার নবী আমার, এত সুন্দর চেহারার অধিকারী যিনি, এমন সুন্দর নবীকে ওই তায়েফের বকাটে ছেলেগুলো কেমনে প্রহার করেছিল। এই কথাগুলো যখন বালক সাহাবী তার আব্বুকে বলতেছে, দূর থেকে নবীজি কথাগুলো শুনলেন আর কাছে আসার জন্য ডাক দিলেন। কাছে গেছে আর বললে বলল, ও বালক শোনা, তুমি আমাকে এত ভালোবাসো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি আপনাকে শুধু ভালোবাসি এতটুকু না, এই দুনিয়ার যা কিছু আছে সব কিছুর থাইকা আমি আপনি নবীকে আর আমার মাওলাকেই বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমি বান্দা অতি নগণ্য, আমি বান্দা অতি নগণ্য, কিন্তু আমি যারে ভালোবাসি, কিন্তু আমি যারে ভালোবাসি সে তো মাওলা আমার অতি অনন্য। আমি বান্দা অতি নগণ্য, কিন্তু আমি যারে ভালোবাসি তিনি মাওলা আমার অতি অনন্য। ওই বালক সাহাবী কান্দে আর বলে, দুনিয়ার সব কিছুর চাইতে আমার মাওলাকে এবং আপনি নবীকে আমার নিজের জানের চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। নবী বলে, তাহলে তোমার বাবা যদি আমার বিরুদ্ধে চলে যায়, তখন ওই খঞ্জর থেকে তরবারিটা বের করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার আব্বাও যদি আপনার বিরুদ্ধে চলে যায় গো নবীজি, এই যে আমার হাতে খঞ্জরটা দেখছেন, তরবারিটা দেখছেন, এই তরবারি দ্বারা আমার আব্বার গা থেকে কল্লাটা আলাদা করে দিব। সুবহানাল্লাহ। মাই আশিকে মাওলা হো মগর ইশক দিওয়ানা, ऐ जुमला जहां जिसकी तजल्ली से उजाला, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, क्या जवाब है कल हशर में मुस्तफा की सामने। दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, क्या जवाब है कल हशर में मुस्तफा की सामने। আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিন এই বালক সাহাবীর ভালোবাসা দেখিয়া আমার মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিন বালক সাহাবীকে জড়ায় ধরিয়া কান্দে। তৎক্ষণাৎ জিবরিল আমিন এসে হাজির, আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আপনার এই বালক সাহাবীর ভালোবাসা দেখা আমার মাওলা বড় খুশি, আমার মাওলা খুশি হয়ে গেছে, আপনি তাকে জান্নাতের সার্টিফিকেটের কথা শোনায় দেন। সুবহানাল্লাহ। এবার ওই সন্তানের বাবা বলতেছে, ওগো নবীজি, আমি বড় গরিব মানুষ, আমার এই সন্তানকে ভালো ভালো খাবার দিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আমার এই সন্তানের জন্য একটু দোয়া কইরা দেন। এই কথা যখন বলতেছে, আর ওইদিকে সন্তান খাড়া থেকে ঢলে পড়ে যাইতেছে, নবীজি জড়ায় ধরছে, আর ওই লোককে বলতেছে, শুনো, তোমার এই সন্তান যদি মারা যায়, আমি নবীকে কইও, আমি নবীজি নিজে গোসল করাবো, জানাজা পড়াবো এবং কবরের ভিতর রাখবো। এবার সন্তানের বাবা দুইটা চোখের পানি ছাড়িয়া কান্দে আর বলে, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আমার আর বুঝতে বাকি নাই, আমার এই সন্তান বেশি দিন মনে হয় বাঁচবে না গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে হয় বেশি দিন আব্বা ডাক শুনতে পারবো না। সন্তানকে যখন বাড়িতে নিয়ে গেছে, এবার এই বালক সাহাবী তার আব্বা আম্মাকে আল্লাহর কসম খাওয়ায়া বলে, ও আম্মু শুনো, ও আব্বা শুনো, আমার নবীজি গোসল করাইবো, আমি মারা গেলে ঠিক আছে, জানাজা পড়াইবে, কবরের ভিতর লাশটা রাখবে, আমি বড় খুশি, ভালো কথা। তবে আপনাদেরকে বলি, আল্লাহর কসম করে বলি, ও আব্বা আম্মা শুনেন, আমি যদি দিনের বেলায় মারা যাই নবীকে কইয়েন, আর যদি রাত্রে মারা যায় আমার নবীকে তোমরা শোনায়ও না। দেখেন আল্লাহ তাআলার কেমন কারিগরি, সন্ধ্যার সময় ওই সন্তানের মৃত্যু হয়ে গেছে, আশপাশের লোকগুলোকে জড়ো করিয়া গোসল করায়া জানাজা পড়ায়া মাটি দিয়া দিছে। পরদিন পরদিন একজন সাহাবী গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আপনার অমুক সাহাবী তো মারা গেছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, চলো চলো জলদি যাই। ওই সাহাবী বলে, ওগো নবীজি, আল্লাহর নবী গো, আপনার আর যাওয়ার প্রয়োজন নাই গো নবীজি। ওই সাহাবীকে গোসল করে জানাজা পড়ায়া মাটি দিয়া দিছে। নবীজি গেছে গিয়া বলে, আমি বললাম কি আর তোমরা করলা কি? ওই বালক সাহাবীর আব্বা আর আম্মা কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার এই বালক সাহাবী আমাদের সন্তান আল্লাহর কসম খাইয়া ওয়াদা করাইছে, বলে আপনাকে জানাইবো তখন যদি মারা যাইতো দিনে, আর বলেছে যদি রাত্রে মারা যায় যেন না শোনাই। ওগো নবীজি, আর আমার এই সন্তানটা রাত্রে মারা গেছে। নবীজি বলে, কেন কেন রাত্রে মারা গেলে আমাকে শোনাইতে মানা করছে কেন বলো? তখন ওই দুইজন কান্না করে, সন্তানের আব্বা আম্মা, আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই সন্তান ওয়াদা করছে এই জন্যে যে আপনি যদি শুনেন সাহাবীদেরকে নিয়ে পাগল পারা হইয়া ছুটে আসবেন, আর আপনাকে আবু জাহেলের বাড়ির সামনে দিয়ে আসতে হবে, আর আবু জাহেল যদি আপনাকে দেখি আর আপনার শরীরের দিকে, শরীরের ভিতর যদি আঘাত খায়, আপনার বালক সাহাবী আমাদেরকে আল্লাহর কসম খায় ওয়াদা করিয়া বলে, আব্বু গো, ও আম্মু, আমার মৃত্যুর কথা শুনে আমার নবী দৌড়ে আসবে। আমার নবী যখন দৌড়ে আসবে আর আবু জাহেলের বাড়ির সামনে দিয়ে যখন আসবে গো, আর আবু জাহেল যদি আমার মায়ের নবীজির শরীরে আঘাত করে, আমি মরিয়াও শান্তি পাইব না, এই জন্য আমি নিষেধ করেছি, আমার সন্তান নিষেধ করেছে গো নবীজি। তাহলে বুঝেন যারা ইমানদার ছিল তারা নবীজিকে কেমন ভালোবাসতো, আমার মায়ের নবীজির কেমন অনুসরণ ছিল। দুই মিনিট লাগবে, আরেকটা ঘটনা বলেই শেষ করে দিচ্ছি আলোচনা। আল্লাহর নবীজির সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার বাবাও গোলাম ছিল, তিনিও গোলাম ছিলেন, চেহারা সুন্দর ছিল না, নিগ্রো মানুষ ছিল, কালো কুচি মানুষ ছিল। গভীর মনোযোগ দিয়ে শুনেন, তখন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছেন। উমাইয়া বিন খালফের গোলাম ছিলেন তিনি। এমন ভাবে নির্যাতন উপর চালাইছে, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি যখন পাশ দিয়া যাইতো আর কান্না করতেন, হযরতে বেলাল হাবশির উপরে এমন নির্যাতন করত, ওই মরুভূমির বালুগুলো এমন উত্তপ্ত, কেউ যদি ডেক্সির ভিতর পানি চাউল রাখিয়া মরুভূমির বালুর উপর রাখিয়া আসে, আগুনের প্রয়োজন নাই, এমনি পাতিলে ভাত হয়ে যাবে। আর বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম ভাবে উত্তপ্ত বালুর উপর শোয়া রাখতো, আর বুকের উপর আগুনের আংরা রাখতো, আর বলতো, বেলাল রে, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ছেড়ে দে রে বেলাল, না হলে তোকে হত্যা করে ফেলবো। আবু জাহেল উতবা সাইবা চাবুক মারে, আর অপর দিক থেকে বুকের উপর আগুনের আংরা রেখে দিয়েছে, বুকের চামড়া পুরা গন্ধ নাকে চলে আসতো। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আবু জাহেল উতবা সাইবা উমাইয়া বিন খালফকে বলতো, আবু জাহেল রে, যত পারিস আমাকে প্রহার কর, তবে আমি মুহাম্মাদের কালমা ছাড়বো না, আমার মাওলাকে আমি বলবো না। আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন অবস্থায়ও তিনি পড়তো আহাদুন আহাদ আহাদুন আহাদ। উনার জিহ্বার ভিতর পেরেক মেরে মাটির ভিতর পেরেক গেড়ে রাখতো। এমন অবস্থায় তিনি মাওলাকে ছাড়ে না। এই জন্য আল্লাহর ওলি বলেন, রাহিয়া রসমে আজা রুহে বেলালি না রহি, রাহ গিয়া রসমে আজান রুহে বেলালি নরহি, ফলসফা রহ গিয়া তালকিনে গজালি নরহি। এই ছিল আমাদের ইমানদারদের অবস্থা। তিনারা ইমানের উপর এত মজবুত অটল ছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের উপর মজবুতি দান করুক, মৃত্যু পর্যন্ত ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুক। যেহেতু সময় অল্প, এজন্য আজকে আলোচনা এ পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের মা বোনদেরকে, যুবক ভাই যারাই শুনলেন, বৃদ্ধ বাবাজিরা, আমাকে সহ আমাদের সবাইকেই ইমানের উপর মজবুতি দান করুক, ইমানের সাথে মৃত্যু দান করুক, ইমান নিয়ে যেন আমরা কবর যাইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা অনেক সময় সাহাবায়ে কেরামের ঘটনা এই জন্যই আপনাদেরকে শোনাই, যাতে আমাদের ইমানটা নবায়ন হয়। এ সমস্ত ঘটনা শুনে আমাদের ইমানের ব্যাটারি চার্জ হয়, তাজা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।